প্রিয় দর্শক, শুভ সকাল। এটিএন নিউজের স্বাস্থ্য বিষয়ক সাপ্তাহিক আয়োজন ফার্স্ট এইড অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহানা জাহান। আমাদের আজকের বিষয় বুকে ব্যথা ও উচ্চ রক্তচাপ। এ বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন doctor M A B Siddique Majumdar Jaber, medicine ও হৃদরোগ বিশেষজ্ঞ, ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য।
আপনার কাছে জানতে চাই, বুকে ব্যথা মোটামুটি সবারই হয়ে থাকে, একটা কমন সমস্যা, তো বিভিন্ন কারণে হয়ে থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় যে এটাকে গ্যাস্ট্রিক বলে ধরে নিচ্ছে, বা এই বুকে ব্যথা কি আসলে শুধু গ্যাস্ট্রিকের জন্য নাকি অন্য কোনো কারণও হতে পারে?
খুব সুন্দর প্রশ্ন। বুকে ব্যথা আসলে অনেক কারণে হতে পারে, যেমন গ্যাস্ট্রিক অবশ্যই একটা কারণ।
হুম হুম
গ্যাস্ট্রিক বা আমরা যেটাকে বলি পেপটিক আলসার ডিজিজ অথবা গ্যাস্ট্রাইটিস, অনেক সময় আমরা বলি যে জার্ড, এটা হতে পারে। কিন্তু এটা ছাড়াও হার্টের ব্যথা, হার্টের যে কোনো ব্যথা তখন বুকে ব্যথা হবে, বা ফুসফুসের কোনো সমস্যার জন্য হতে পারে।
আচ্ছা।
এমনকি আমাদের যেমন এখানে আরও স্ট্রাকচার থাকে, আমরা বলি যে এসোফেগাস অথবা ট্রাকিয়া, এগুলোর জন্যও পেইন হতে পারে। এখন আমাদের যেটা একটা বদ্ধমূল সমস্যা হয়, আমাদের বদ্ধমূল ধারণাটা হলো বুকে ব্যথা হলেই আমার একটা গ্যাস্ট্রিকের পেইন হয়েছে, এটা গ্যাস্ট্রিকের ব্যথা, আমি একটা ওষুধ খাবো, সেটা অ্যান্টাসিড হইতে পারে, সেটা হইতে পারে ওমিপ্রাজল, এটা খেলে কমে যাবে।
হুম হুম জি। হুম হুম
এটা কারো কারো ক্ষেত্রে প্রযোজ্য। যেমন মনে করেন একজন রোগীর বয়স বিশ বছর, তার বুকে ব্যথা হলো, তার ব্যথাটা হইতে পারে কোনো মাংসপেশির ব্যথার জন্য, তারটা গ্যাস্ট্রিকের ব্যথা হইতে পারে।
হুম হুম আচ্ছা।
কিন্তু এই রোগীটার যদি বয়স চল্লিশের উপরে হয়, তার তখন মাথায় রাখতে হবে যে আমার এই বুকে ব্যথাটা হার্টের ব্যথা হওয়ার সম্ভাবনা বেশি, তাকে ওইভাবে গুরুত্ব দিতে হবে।
হুম হুম
গুরুত্বটা কেন দিতে হবে? আপনার যদি গ্যাস্ট্রিকের ব্যথা হয়, আপনি অনেক বেশি পানি খেলেন বা অ্যান্টাসিড খেলেন, কমে গেল, সমস্যা নেই।
আচ্ছা।
কিন্তু আপনি যদি হার্টের ব্যথাকে গ্যাস্ট্রিকের ব্যথা মনে করে ট্রিট করেন, এই ব্যথার জন্য আপনি মারাও যেতে পারেন।
হুম হুম
কাজেই এটাকে গুরুত্ব দিতে হবে যে এটা হার্টের ব্যথা কিনা।
আচ্ছা।
যদি বয়স আপনার মনে করেন চল্লিশের উপরে হয়, যদিও আমরা চল্লিশের নিচেও এখন হার্টের রোগী পাই অনেক, তারপরও ইন জেনারেল বলার জন্য আমি ধরে নিলাম যে বয়সটা চল্লিশ, এর উপরে যদি কারো বুকে ব্যথা হয় তাকে অবশ্যই নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করতে হবে এবং এই ক্ষেত্রে একটা ইসিজি সে করে যেতে পারে।
হুম হুম আচ্ছা। হুম হুম
আমরা যেটা অ্যাডভাইস করি ইসিজি, কারণ এই ক্ষেত্রে সময় বাঁচানো খুব গুরুত্বপূর্ণ। আমরা বলি যে মিনিটস, প্রতিটি মিনিটস, প্রতিটি সেকেন্ড। কেন? মনে করেন কোনো একটা রোগী, আমি তো ঢাকা মেডিকেলে আছি, আমাদের ঢাকা মেডিকেলে কার্ডিওলজি বিভাগে আসলো, তার বুকে ব্যথা হওয়ার দশ মিনিটের ইয়ে থেকে দুই ঘন্টার মধ্যে সে আসতে পারছে।
আচ্ছা। হুম হুম।
এক্ষেত্রে সুবিধা হলো আমরা ফিব্রিনোলাইসিস বলি। ফিব্রিনোলাইসিস হলো একটা ইনজেকশন দেওয়া যায়, বুকে ব্যথা যেমন হার্ট অ্যাটাকে আসলে কি হয়, রক্তনালী যেটা থাকে রক্তনালীটা বন্ধ হয়ে যায়, ওই রক্তনালী যত তাড়াতাড়ি আমরা খুলে দিতে পারবো তার হার্টের যে সেলগুলা, সেলগুলোকে বাঁচানোর সম্ভাবনা তত বেশি বাড়বে।
হুম হুম। আচ্ছা।
এবং দুই ঘন্টার ভিতরে আসলে এটা অলমোস্ট আগের মতো হয়ে যাবে যদি সে ঠিকমতো চিকিৎসা করতে পারে।
জি।
এক্ষেত্রে চিকিৎসার উপায় থাকে দুইটা। একটা আমরা বলি যেমন প্রাইমারি পিসিআই, অর্থাৎ রুগী আসলে আমরা তাকে ইমিডিয়েটলি ক্যাথল্যাবে নিয়ে যাব, ক্যাথল্যাবে নিয়ে আমরা ওখানে এনজিওগ্রাম করব, যে আর্টারিতে ব্লক থাকবে ওখানে স্ট্যান্ড বলি আমরা, সাধারণ জনগণ যেটা জানি রিং হিসাবে, আসলে এটা স্ট্যান্ড, আমরা ওখানে স্ট্যান্টিং করে দেব, করে দিলে তার সমস্যা অনেকটাই সলভ হয়ে যাবে।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
এটা যদি করতে না পারি আমরা একটা ইনজেকশন দিই, আমরা বলি যে স্ট্রেপ্টোকাইনেজ অথবা ইউরোকাইনেজ, যেটা পাওয়া যায় আমরা দেই, অল্টিপ্লেজ রেটিপ্লেজও আমরা এখন দিয়ে থাকি, এগুলো অনেক দামি, এগুলো আমরা দিয়ে থাকি।
হুম হুম।
এগুলো দিয়ে তারপরে পেশেন্টটাকে স্টেবল করে এরপরে তার আবার পিসিআই করা যায়। এটা দুই ঘন্টার মধ্যে আসলে আমরা বারো ঘন্টা পর্যন্ত এটা দিয়ে থাকি।
হুম হুম।
কিন্তু ওই যে গ্যাস্ট্রিকের ব্যথা মনে করে বাসায় বসে থাকলো, দেখা গেলো একদিন চলে গেছে, এই রোগী পরের দিন আমাদের কাছে আসলো হার্ট অ্যাটাক নিয়ে, এই রোগীর ক্ষেত্রেও আমরা চিকিৎসা দিব, কিন্তু ওই যে কার্ডিয়াক মাস, কার্ডিয়াক মাসটা কমে যাবে, তার ওখানে একটা ঘা হয়ে যাবে, ওই ঘা শুকাতে অনেক দিন সময় লাগবে।
হুম হুম। আচ্ছা।
এই রোগীরা পরবর্তীতে দেখা যাবে তার হার্ট ফেলিওর হয়ে যাচ্ছে, অনেক সমস্যা হচ্ছে।
হুম হুম। ও। হুম হুম।
এই কারণে এখানে সময় খুব গুরুত্বপূর্ণ। গ্যাস্ট্রিকের ব্যথা এই কারণেই মনে করা যাবে না, বুকে ব্যথা মানেই গ্যাস্ট্রিকের ব্যথা মনে করা যাবে না।
আচ্ছা।
ইসিজি হয় না বাংলাদেশে এখন এমন কোনো জায়গা নেই, সব জায়গাতে এখন ইসিজি হয়, এবং ইসিজি খুব কম দামি একটা ইনভেস্টিগেশন, কাজেই এটা যে কেউ এখানে করতে পারবে।
হুম হুম। সেটাই। জি।
সরকারি প্রত্যেকটা হাসপাতালে ইসিজি হচ্ছে।
আচ্ছা। তা
কাজে এটা আসলে মানুষের এখন অ্যাওয়ারনেস দরকার যে বুকে ব্যথাটাকে সিরিয়াসলি নিতে হবে।
আচ্ছা, এটা একজন পেশেন্ট কি করে বুঝবে যে এটা গ্যাসের ব্যথা হচ্ছে নাকি হার্টের ব্যথা হচ্ছে?
এবং
ব্যথার মধ্যে কোনো পার্থক্য বা কোনো লক্ষণ?
হ্যাঁ হ্যাঁ ব্যথার মধ্যে কিছুটা পার্থক্য আছে।
হুম হুম।
যেমন হলো যদি হার্টের ব্যথা হয় সাধারণত বুকে চাপ চাপ লাগে, এটা আসলে ঠিক ব্যথা না, আমরা যেটা বলি অস্বস্তি লাগা, অস্বস্তি লাগতেছে তার।
হুম হুম। আচ্ছা।
তার অনেক সময় ব্যথাটা গলার চেপে আসে, মনে হয় যে গলা চেপে ধরে, অনেক সময় হাতের দিকে চলে আসে, এমন হয়।
হুম হুম। জি।
গ্যাস্ট্রিকের ব্যথায় সাধারণত এরকম হবে না। গ্যাস্ট্রিকের ব্যথা একদম হবে হলো এপিগ্যাস্ট্রিক পেইন আমরা যেটা বলি ইয়ে থেকে, ঠিক হলো আপনার বুকের নিচে, ঠিক আসলে বুকে ব্যথা না।
হুম হুম। আচ্ছা।
আবার এই যে জ্বালা পোড়া আমি বললাম, গ্যাস্ট্রিকের ব্যথাও এরকম নিয়ে আসতে পারে, সমস্যাটা এই জায়গাতেই।
যে এটা পার্থক্য করার জন্য আপনার হলো এই যে হিস্ট্রির পাশাপাশি ইনভেস্টিগেশনটা লাগবে।
আচ্ছা।
এ কারণে এখানে সাধারণ মানুষ এটা আমরা নিজেরাও এটা ঠিকভাবে আলাদা করতে পারবো না, এটা ইনভেস্টিগেশন দিয়ে আলাদা করতে হবে হিস্ট্রির পাশাপাশি।
আচ্ছা।
কাজেই এই পার্থক্য থাকলেও যে না আমার তো গলায় চাপ লাগে নাই তাহলে আমি বাসায় বসে থাকি, এটা করা যাবে না। তারপর যাদের আমরা বলি যে রিস্ক ফ্যাক্টর, যে একটা হার্টের অসুখ হওয়ার জন্য এই রোগীটার মধ্যে কিছু কিছু জিনিস থাকে যেগুলো এটা বাড়িয়ে দেয়।
হুম হুম আচ্ছা।
যেমন কোনো রোগী স্মোকিং, ধূমপান যারা করে তাদের রিস্ক ফ্যাক্টর অনেক বেশি।
হুম হুম
কারো যদি উচ্চ রক্তচাপ থাকে, ডায়াবেটিস থাকে, কারো কিডনির সমস্যা আছে, এদের হার্টের সমস্যা হলে সমস্যাটা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
আচ্ছা। হুম হুম
বিশেষ করে যাদের ডায়াবেটিস থাকে, ওনারা পেন সেন্সিটিভ থাকে না, তাদের দেখা যায় বুকে ব্যথা হলে বুঝতেও পারে না, হার্ট অ্যাটাক হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম
এই রোগীরা খুব সাবধান থাকতে হবে যে না একটু খারাপ লাগতেছে আপনি সাথে সাথে ডাক্তারের পরামর্শ নিতে হবে।
ডাক্তার কাছে যেতে হবে।
এই জন্যই বললাম যে চল্লিশ, সাধারণত এই সমস্যাগুলো দেখা দেয় আফটার ফর্টি, চল্লিশের পরে
হুম হুম আচ্ছা, তো সেক্ষেত্রে আহ চল্লিশ পার হলে বুকে ব্যথা বা যে কোনো অস্বস্তি হলে সাথে সাথে আমাদের চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।
চিকিৎসকের পরামর্শ নিতে হবে। হ্যাঁ,
আচ্ছা, তো আপনি কিছু চিকিৎসা পদ্ধতির কথা বলছিলেন বা আপনি রিং পরানোর কথা বা স্ট্যান্ডের কথা বলছিলেন। এখন যেটা জানতে চাইছি যে আমাদের দেশে চিকিৎসার অনেক উন্নতি হয়েছে, কিন্তু আমরা যদি বিশ্বের অন্যান্য দেশের সাথে কম্পেয়ার করতে যাই, আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থাটা কেমন?
আমাদের দেশে হৃদরোগ চিকিৎসা এখন অনেক উন্নত এবং এটা বলতে গেলে বিশ্বে এমন কিছু খুব কম হয় যেটা বাংলাদেশে হয় না।
হুম হুম আচ্ছা। হুম হুম
অনেকটা হলো মনে করেন গত সপ্তাহে থর রিলিজ হয়েছে ওয়ার্ল্ড ওয়াইড, আমাদের কিন্তু সিনেপ্লেক্সে চলে আসছে, এই সপ্তাহে চলে আসছে।
জি, হুম হুম
আমাদের কার্ডিওলজির ট্রিটমেন্টটা এখন কিন্তু এরকম হয়ে গেছে। বাংলাদেশের ট্রিটমেন্ট কিন্তু আল্লাহর রহমতে এখন অনেক আপডেটেড।
আচ্ছা।
যেমন কিছু কিছু, যেমন রোটাবলেশন, রোটাবলেশন বলে এটা আগে বাইরে বাইরে হইতো, বাংলাদেশে হইতো, আমরা কিন্তু এখানে চলে আসছি।
হুম হুম
আমরা এই যে তিন চার মাস আগে আমাদের এনআইসিভিডিতে হৃদরোগ ইনস্টিটিউটে এটা কিন্তু শুরু করা হয়েছে।
হুম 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 আচ্ছা
এবং এরকম অনেক, যেমন টাভি, টাভি হলো যেটা aortic valve, aortic valve replacement বাইরের কয়েকটা দেশে হয়।
আচ্ছা, জি, আমরা এই বিষয়ে আরো কথা বলবো, আমাদের একটি বিরতির সময় হয়েছে। প্রিয় দর্শক, ফার্স্ট এড অনুষ্ঠানের সময় হলো ছোট্ট একটি বিরতির, সাথেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি ফার্স্ট এড অনুষ্ঠানে, সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনি বলছিলেন আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা নিয়ে যে বিশ্বের সাথে আমাদের অনেকটা এগিয়ে এসেছে, তাও দেখা যাচ্ছে যে কিছু সংখ্যক মানুষ দেশের বাইরে চলেই যাচ্ছে। সেক্ষেত্রে কি বলবেন, তারা কেন যাচ্ছে?
যাচ্ছে এক্সপেকটেশন, সবারই একটা একটা এক্সপেকটেশন থাকে।
হুম হুম
বাংলাদেশের লোক ইন্ডিয়া যাচ্ছে, সিঙ্গাপুর যাচ্ছে, ইন্ডিয়ার লোক আমেরিকা যাচ্ছে, সিঙ্গাপুরের লোক আমেরিকা যাচ্ছে, ইউকে যাচ্ছে, আমেরিকার লোক আবার দেখা যাচ্ছে যে নিচের দিকে এসে এদিকে আবার ট্রিটমেন্ট করাচ্ছে, এটাও কিন্তু হচ্ছে। যেমন আমাদের স্বাস্থ্যমন্ত্রী কিছুদিন আগে একটা কথা বলেছেন যে বাইরের দেশের অনেক লোক আমাদের দেশে এসে চিকিৎসা নেয়।
আচ্ছা। হুম হুম
অনেকে ব্যাপারটা বুঝতে পারেনি, আসলে কিন্তু এটা নেই। আমাদের বাংলাদেশে যেমন আমি নিজেই অনেক পেশেন্ট পাই ইয়ে থেকে, যারা বাংলাদেশি বংশোদ্ভূত বাইরে থাকে, ইউকেতে অথবা দেখা গেল যে আমেরিকায় থাকতেছে, ওই দেশের ট্রিটমেন্ট কস্ট প্লাস সিরিয়াল পাওয়া, আমাদের দেশে যেমন চাইলে যে কাউকে দেখাতে পারতেছে, একজন বিশেষজ্ঞ চিকিৎসক দেখাতে পারবে।
হুম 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 জি।
বাইরের দেশের সিস্টেম এরকম না, ওদের একজন বিশেষজ্ঞ চিকিৎসক পর্যন্ত যাইতে যাইতে দেখা যায় ছয় মাস এক বছর পর্যন্ত লাগতেছে, তার রোগ যেমনই হোক, কিন্তু এ রোগের তো চিকিৎসা লাগবে, রোগীটার অপারেশন লাগবে, ওখানে করতে পারছে না।
আচ্ছা। হুম
তারা কিন্তু আমাদের দেশে এসে বিশেষজ্ঞ চিকিৎসক দেখিয়ে এবং বেশ ভালো হাসপাতালে ওরা অপারেশন করে বা চিকিৎসা নিয়ে আবার কিন্তু বাইরে যাচ্ছে।
আচ্ছা, সেক্ষেত্রে মানে আমাদের দেশে চিকিৎসাটা সহজ হচ্ছে।
তো আমাদের হ্যাঁ আমাদের দেশের লোকজন যেমন বাইরে যায়, তো বাইরের লোকজন কিন্তু আমাদের দেশে আসে, এটা বলা হয় না, কিন্তু বাইরের লোকজন কিন্তু আমাদের দেশে আসে।
হুম হুম আচ্ছা, ঠিক আছে, সেটা তো অবশ্যই আমাদের জন্য একটা পজিটিভ দিক।
পজিটিভ দিক।
এখন কথা হচ্ছে আপনি বুকে ব্যথা আরেকটা কারণ বললেন উচ্চ রক্তচাপ। এই উচ্চ রক্তচাপ বিষয়ে একটু জানতে চাচ্ছি যে উচ্চ রক্তচাপটা কি বা কেন হচ্ছে?
উচ্চ রক্তচাপ অথবা হাইপারটেনশন, আমরা যেটাকে বলি হাইপারটেনশন।
জি। হুম হুম
হাইপারটেনশন আমরা বলি সাধারণত, যদিও এটা বয়স ভেদে বিভিন্ন হয়, কিন্তু সাধারণভাবে বলতে গেলে সিস্টোলিক ব্লাড প্রেশার, সাধারণ মানুষ যেটা বলছে উপরের প্রেশারটা, উপরের প্রেশার একশো চল্লিশ মিলিমিটার অফ মার্কারি এবং নিচেরটা হলো নব্বই মিলিমিটার মার্কারি।
হুম হুম
যদি এর চেয়ে বেশি থাকে তখন আমরা বলি যে হ্যাঁ আপনার উচ্চ রক্তচাপ হয়েছে, কিন্তু এর উপরে গেলেই আমরা চিকিৎসা দিব সেটা না।
আচ্ছা। হুম হুম
চিকিৎসাটা অনেক কিছুর উপর নির্ভর করে। ওই যে বললাম তার রিস্ক ফ্যাক্টর কী কী আছে, তার ডায়াবেটিস আছে কিনা, কিডনি সমস্যা আছে কিনা, তার ওজন কেমন, ওবেসিটি আছে কিনা, তার সে স্মোকিং করে কিনা, সব কিছু মিলিয়ে।
জি। হুম হুম
এবং চিকিৎসার মধ্যে দুইটা ভাগ, তার লাইফস্টাইল মডিফিকেশান দেন ড্রাগস, দুইটাই চিকিৎসার অংশ।
আচ্ছা।
যদিও আমরা মনে করি যে না শুধু ওষুধ খেলেই ভালো হবে, আমার আর কিছু করা লাগবে না, লাইফস্টাইল মডিফিকেশান চিকিৎসার একটা প্রধান অংশ।
হুম হুম আচ্ছা।
এবং আমরা যেটা বলি বা গবেষণায় যেটা দেখা গেছে, যাদের ওজন অনেক বেশি তারা ওজন কমালে তাদের ব্লাড প্রেশার এমনিতেই কমে, কোনো মেডিসিন ছাড়াই কমবে।
হুম হুম
হ্যাঁ, কাজে এটার গুরুত্ব আছে। যারা ধূমপান করে, ধূমপান যতটা করবে শুধু উচ্চ রক্তচাপ না, বাকি সমস্যাগুলো হওয়ার সম্ভাবনাও তার অনেক বেড়ে যাবে এবং তার হার্টের রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
আচ্ছা। হুম হুম
এক্ষেত্রে অনেকে যেমন যুক্তি দেয় যারা খাচ্ছে না তাদেরও তো হচ্ছে, হচ্ছে, কিন্তু কত ভাগের ক্ষেত্রে হচ্ছে? দেখা গেল যারা ধূমপান করতেছে একশো জনের মধ্যে ষাট জনেরই হার্টের রোগ হবে, আর যারা ধূমপান করছে না তাদের বিশ ভাগের হবে।
আচ্ছা। হুম হুম।
এখানে জেনেটিক কিছু ফ্যাক্টরও কাজ করে। তার মানে এই না যে ধূমপান করলে আপনার হার্টের রোগ হবে না, এখানে যুক্তি দেওয়ার কিছু নাই, কারণ এগুলো গবেষণায় প্রমাণিত।
আচ্ছা।
ধূমপান ত্যাগ করতে হবে, ওজন বেশি থাকলে ওজন কমাতে হবে।
হুম হুম।
আমরা যেমন বলি যে এক্সারসাইজ, এক্সারসাইজ করলে ব্লাড প্রেশার কমে। আমরা যেমন যেটা বলে থাকি অন্তত প্রতিদিন তিরিশ মিনিট করে হাঁটতে হবে।
হুম হুম। আচ্ছা।
হাঁটাটা কেমন হবে? এমনভাবে হাঁটতে হবে যেন ঘাম ঝরে।
হুম হুম।
নর্মাল দেখা যায় যে আমাদের গ্রামে বেশিরভাগ যেটা হয়, ওই হাঁটতে গিয়ে এই বাড়ি ওই বাড়ি গল্প করে, এই বাড়িতে যায় ওই বাড়িতে যায়, তারপর বলছে স্যার আমি তো এক ঘন্টা হাঁটছি, আমার তো ওজনও কমে না প্রেশারও কমে না। ও আপনার তো হাঁটা হয় নাই।
আচ্ছা। হুম হুম।
তো হাঁটাটা হইতে হবে এইভাবে যেন ঘাম ঝরে।
আচ্ছা, তা আপনি যে আধা ঘন্টার কথা বললেন, এই আধা ঘন্টায় কি একই সাথে হতে হবে নাকি দশ মিনিট করে বা পনেরো মিনিট করে দুভাগে?
এটা ডিপেন্ড করে।
হুম হুম।
যেমন একই সাথে একজন বয়স্ক পুরুষ বা বয়স্ক মহিলাকে আমি বললে উনি পারবে না, তার যে ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটি অনুযায়ী হাঁটবে।
জি। হুম হুম।
যেমন যারা হার্টের রোগী ওনাদের একটা ধারণা থাকে যে না আমি হাঁটলে তো আমার হার্টের সমস্যা বাড়বে, এটা সত্য। যেমন হার্ট অ্যাটাকের পরপরই আমরা এক মাসের মধ্যে বলি না যে আপনি হাঁটবেন এ থেকে, কিন্তু এরপরে আমরা বলি আপনি আস্তে আস্তে হাঁটা শুরু করেন, যেটুকু আপনি সহ্য করতে পারতেছেন ততটুকু হাঁটেন।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
আপনি হাঁটতে গেলে যদি আপনার খারাপ লাগে, আপনার বুকে ব্যথা হচ্ছে বা একটু শ্বাসকষ্ট হচ্ছে, আপনি রেস্ট নিন, অথবা ওই দিনের জন্য আপনি হাঁটাটা বাদ দেন।
আচ্ছা।
তারপরে আপনি আবার আস্তে আস্তে শুরু করেন। এটা গ্র্যাজুয়ালি ইনক্রিজ করা।
জি। হুম হুম।
এটা হলে যেমন হার্টে হয় কি, নতুন নতুন রক্তনালী তৈরি হয় ইয়ে থেকে, তাতে করে তার হার্টের সার্কুলেশনটা বাড়ে, হার্টের রক্তের সাপ্লাই বাড়বে, তার ব্যথাটা কম হবে।
আচ্ছা। হুম।
এটা ন্যাচারাল ট্রিটমেন্টের মতো অনেকটা, যে ওষুধের পাশাপাশি এই জিনিসটাও লাগবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, অনেক সময় দেখা যায় যে প্রেশারটা যখন কন্ট্রোলে চলে আসে, পেশেন্ট হয়তো মেডিসিন নেওয়া বন্ধ করে দিচ্ছেন, এটার যৌক্তিকতা কতটুকু?
এটা আসলে কি, যেমন মনে করেন প্রেশারটা কমেছে, কিভাবে কমেছে?
হুম হুম।
ওষুধ খেয়ে কমেছে। তো স্বাভাবিকভাবে আপনি যখন ওষুধটা বন্ধ করে দিবেন, প্রেশার আবার তার শুট আপ করবে, এবং এই শুট আপটা বেশি খারাপ।
হ্যাঁ। হুম হুম।
এই ধরনের রোগীদের মধ্যে স্ট্রোক করার প্রবণতা বেশি থাকে।
আচ্ছা।
এই কারণে ওষুধ আমরা কমাই। ওষুধ শুরু করলে সেটা সারা জীবন খেতে হবে এরকমও না, বাট কমানোটাও যেমন গ্র্যাজুয়ালি আমরা আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসি।
হুম হুম।
যে হ্যাঁ, তার দেখা গেল যে ওষুধ খেয়ে একশো দশ আশি থাকতেছে, আমার মনে হচ্ছে যে না এত কম দরকার নেই, একটু বাড়াইতে পারি আমি, আমি তখন ওষুধটা একটু কমায় নিয়ে আসবো।
আচ্ছা।
তো আমি যদি হঠাৎ করে পুরোটাই বন্ধ করে দিই, দেখা যাবে প্রেশার আবার বেড়ে তার একশো আশি একশো হয়ে গেছে, তখন তার অবস্থাটা খারাপ হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা।
এই কারণে ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ বন্ধ করতে হবে, অথবা যতটুকু কমানো যায় সেটা চিকিৎসক ঠিক করে দিবেন।
আচ্ছা। হুম
এবং ওষুধ কন্টিনিউ করতে হবে।
আচ্ছা, তো এক্ষেত্রে উচ্চ রক্তচাপ যাতে এটা থেকে আমরা যাতে পরিত্রাণ পেতে পারি বা প্রতিরোধ যদি আমরা করতে চাই, সেক্ষেত্রে কি কি করা উচিত?
সেক্ষেত্রে যেমন লাইফস্টাইল মডিফিকেশান, আমরা বলি যে প্রাইমারি প্রিভেনশন।
হুম হুম
প্রাইমারি প্রিভেনশন হলো আপনার উচ্চ রক্তচাপ হয়নি, তার আগে আপনি কিছু মেজার নিলেন যেন এটা না হয়, সোজা হিসেবে এটাই হলো প্রিভেনশন।
হুম হুম আচ্ছা, হুম হুম
তো সেজন্য কি করা যায়, কারো যদি ওয়েট বেশি থাকে, ওজন অনেক বেশি আছে, তার ওজন কমাতে হবে।
হুম হুম
কেউ ধূমপান করছে, ধূমপান ছাড়তে হবে। কারো যেমন হলো ডায়াবেটিস থাকতে পারে, কিডনির সমস্যা থাকতে পারে, এগুলোকে সে নিয়ন্ত্রণে রাখবে এখান থেকে।
আচ্ছা,
তারপর এক্সারসাইজ, এক্সারসাইজ এখন এক একজনের জন্য এক এক রকম হবে। যিনি বয়স্ক উনি ওনার মতো করে এক্সারসাইজ করবেন, যিনি ইয়াং পেশেন্ট তিনি তার মতো করে এক্সারসাইজ করবেন, এটা চিকিৎসক ঠিক করে দিবেন।
হুম হুম আচ্ছা,
এই জিনিসগুলো করতে হবে। কারো যেমন রক্তে চর্বির পরিমাণ বেশি থাকতে পারে, চর্বির পরিমাণ বেশি থাকলে ওটার চিকিৎসা করতে হবে নিয়ে থেকে।
হুম হুম আচ্ছা,
এই জিনিসগুলো মেনে নিলে আস্তে আস্তে দেখা যাবে যে না, হয়তোবা তার উচ্চ রক্তচাপ হবে, তার যেটা চল্লিশ বছরে হয়তো সেটা আশি বছরে হবে, অর্থাৎ আমরা একটা ডিজিজকে পিছিয়ে দিতে পারতেছি নিয়ে থেকে।
হুম হুম আচ্ছা, হুম হুম
এগুলো করলে আশা করা যায় উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে পারবে যদি হয়ে যায়, আর যদি না হয় সে প্রিভেনশন করতে পারবে,
আচ্ছা, জি, অনেক ধন্যবাদ আপনাকে। অনেক মূল্যবান তথ্য দিয়েছেন এবং আমরা বুঝতে পারলাম যে লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে আমরা অনেকটাই সুস্থ থাকতে পারি।
অনেকটা সুস্থ রাখতে পারবে।
প্রিয় দর্শক, ফার্স্ট এড অনুষ্ঠান আজ এ পর্যন্তই। আমরা কথা বলছিলাম বুকে ব্যথা এবং উচ্চ রক্তচাপ নিয়ে। আশা করছি আপনাদের এ থেকে কিছুটা হলেও উপকার পাবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তীতে আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ অবশ্যই এটিএন নিউজের সঙ্গেই থাকবেন।